হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার শীর্ষক দেখে আগে থেকে তোমরা অনুমান করে নিয়েছো যে আমি কি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো আমি আমার আলোচনা শুরু করবার আগে আমি তোমাদের সবাইকে একটা কথাই বলবো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে। আমি দেখেছি আমার অনেক বন্ধুরা আমার ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, তাই আমি তাদের উদ্দেশ্যে বলবো আমার এই আমার চ্যানেলটি যেন সবাই সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেয় ফর অল নোটিফিকেশনস। এরকম আর অনেকগুলো ভিডিও আসলে এগুলো নোটিফিকেশন চলে আসবে তোমাদের কাছে। তো আজকে আমি অনেকদিন পর ভিডিও করতে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি JRBT নিয়ে আমি আলোচনা করব, কারণ একটা যে আমি অ্যাকচুয়ালি যে মানে একটা টপিক নিয়ে আলোচনা করছি করতে যাচ্ছি সেটা না, এটা আমি একদম পুরোটা আমি একটা কম্পাইল করে আমি কথাটা বলছি। তোমরা নিশ্চয়ই জানতে পেরেছো, ইতিমধ্যে তোমরা তোমাদের সবার কাছেই জানা হয়ে গেছে যে NEET, যেটা মানে ন্যাশনাল এলিজিবিলিটি এন্ট্রান্স টেস্ট, যেটা মানে জয়েন্ট এন্ট্রান্স টেস্ট আগে নাম ছিল, যেটা দিয়ে ডাক্তারের কোর্স করতে যেই ভর্তি পরীক্ষাটা হয়, সেই ভর্তি পরীক্ষাটায় ঝামেলা হয়েছে, সেটাতে ঘোটালা হয়েছে। সাতষট্টি জন ক্যান্ডিডেট সাতশো কুড়ি নম্বর পেয়েছে, এটা তো কখনো সম্ভব না। শুধু তাই না, সাতষট্টি জন ক্যান্ডিডেটের মধ্যে মানে বাদ দিলে তারপর যে র্যাঙ্কটা আসে, যে নাম্বার পেয়েছে সে হচ্ছে সাতশো আঠারো, সাতশো উনিশ। তো এখানে ঘোটালা কোনটা ধরেছে সেটা হচ্ছে একটা প্রশ্নের মূল্যায়ন হচ্ছে চার মার্ক, তো চার মার্ক হচ্ছে একটা সঠিক উত্তরের নম্বর। এখন কেউ যদি একটা প্রশ্ন ভুল দেয় তাহলে, এবং এখানে একটা কথা আছে, এখানে নেগেটিভ মার্কিং আছে, নেগেটিভ মার্কিং মার্কিং নেগেটিভ হচ্ছে মাইনাস ওয়ান, প্রত্যেকটা ভুল উত্তরের জন্য মাইনাস ওয়ান কাটবে। তো ভুল উত্তর দিলে সত্য সেই চার প্লাস ওয়ান, তো ফোর প্লাস ওয়ান ফাইভ, তো seven twenty minus five is seven hundred and fifteen, সাতশো পনেরো। তো এখানে আবার কর্তৃপক্ষ বলছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি যে পাঁচ মার্ক নাকি, পাঁচ মার্কের মধ্যে কিছু মার্ক ওদেরকে গ্রেস দিয়েছে, তাই ওরা সাতশো আঠারো, সাতশো উনিশ এরকম পেয়েছে। তাহলে গ্রেস মার্ক কি সাতশো কুড়িতে কি গ্রেস মার্ক পেয়ে সাতশো কুড়ি পায়নি এমন হয়নি কি, এমন কি হতে পারে না যে সে গ্রেস মার্ক পেয়ে এমন হয়নি? তাহলে গ্রেস মার্কের যে প্যারামিটারটা, সেই প্যারামিটারটা সম্বন্ধে তো আইডিয়াই নেই কারোর যে কাকে কত দিয়েছে। তেরোশো সামথিং কতজন ক্যান্ডিডেটকে নাকি দিয়েছে গ্রেস মার্ক। তো এটা কত, কিভাবে ওদের কিভাবে দিল, কিসের উপর ভিত্তি করে দেওয়া হলো গ্রেস মার্ক, সেটার কোনো সদুত্তর এখন দিতে পারেনি। অনেকে আরটিআই করেছে কিন্তু আরটিআই এখনো জবাব আসেনি। তো সেই রকমভাবে আমাদের গতকালকে যে T T A A D C পরিচালিত S D Z A S D Z O sub divisional zonal officer, S D Z O এবং প্রিন্সিপাল অফিসার যে এক্সামটা হবার কথা ছিল একশো দশটা পোস্টের জন্য, সেটাও কিন্তু বাতিল হয়ে গেল। কেন? কারণ অ্যান্সার শিট লিক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, তোমরা ইতিমধ্যেই জেনে ফেলেছো, পত্রপত্রিকায় উঠেছে, অনেক ইলেকট্রনিক্স মিডিয়াতেও এসেছে। তো এটা কি চলছে দেশের মধ্যে? তো একটা কথা তোমরা বিচার করে দেখো, JRBT JRBT কেন এত দেরিতে ছাড়লো? এখন পর্যন্ত গ্রুপ ডি এখন পর্যন্ত দেওয়া হয়নি, গ্রুপ সির মাত্র রেজাল্ট হয়েছে, গ্রুপ ডির কিন্তু এখনো বাকি, গ্রুপ ডির কিন্তু এখনো দেওয়া হয়নি। তোমরা দেখো গ্রুপ সিতে, আমি একটা কথা বলছি, গ্রুপ সিতে সর্বনিম্ন সেভেন্টি নাইন, ওদের প্যারামিটার ছিল সেভেন্টি নাইন যারা পেয়েছে তাদেরকে ইন্টারভিউর জন্য অ্যালাউ করেছে। লক্ষ্য রাখবে কিন্তু সেভেন্টি নাইন হচ্ছে সর্বনিম্ন যে পেয়েছে তাকে ইন্টারভিউতে বসতে দেওয়া হয়েছে। এখন তুমি সেভেন্টি নাইনের সঙ্গে তুমি থার্টি এইট করো, কত হয়? Hundred and nine. তো cut off should be hundred and nine, এটা hundred and fourteen point two five কী করে হলো? এবং আরেকটা জিনিস লক্ষ্য করবে, এখানেও কিন্তু এই যে যেমন এনইইটিতে দেখা গেল যে একই সেন্টারের ক্যান্ডিডেটরা পাশ করেছে এবং একই নম্বর পেয়েছে, এমন কিন্তু আমাদের জেআরবিটিতেও হয়েছে। মাইন্ড it, জেআরবিটিতে হয়েছে। জেআরবিটিতে ঘোটালার ভরপুর ভুরি ভুরি ঘোটালা। এনইইটিতে তবুও দিয়ে দিয়েছে, নম্বর টম্বর সব দিয়েছে, কিন্তু জেআরবিটিতে কিন্তু এখন পর্যন্ত সেগ্রিগেশন অফ মার্কস কিন্তু এখনো দেওয়া হয়নি, দিচ্ছে না। বারবার থার্ড পার্টি, হ্যাঁ সবখানে নাম্বার দেয়, শুধু JRBT কোনখানে লাডের বাট যে ওরা থার্ড পার্টি ইনফরমেশন বলে। কিসের থার্ড পার্টি ইনফরমেশন? সবাই পরীক্ষা দিয়েছে, সবাইকে এটা দিতে হবে। ওএমআর শিটের সঙ্গে যে শিটটা পাবলিশ হয়েছে সেটার ট্যালি করতে হবে। ওএমআর শিট এবং যে শিটটা ওরা বার করেছে তেরো সেপ্টেম্বর দু হাজার তেইশে, এই নম্বরের সঙ্গে ওএমআর শিটের নম্বরগুলো ট্যালি করতে হবে। এটার জন্য একটা ইয়ে দরকার, এই কমিটি করবার দরকার, একটা ইনভেস্টিগেশন এজেন্সির কাছে এটা দিয়ে দেওয়া দরকার, সিবিআই বা সিআইডি তদন্ত হওয়া দরকার। এখানে কান টানলে মাথা আসবেই আসবে। এখানে ঘোটালা হয়েছে মিন্স হয়েছে। ঘোটালা না হলে কেন এতগুলো পোস্ট কিভাবে খালি থাকে? তাও আবার বলছে যে এখানে নাকি সুইটেবল ক্যান্ডিডেট পায়নি, এখানে যারা এই পিডাব্লিউডি ক্যান্ডিডেটরা আছে তাদের মধ্যে থেকেও তো ওরা নেয়নি। যেমন পিডাব্লিউডি ক্যান্ডিডেটের মধ্যে অনেকে আছে একশো তিন পেয়েছে, একশো এক পেয়েছে, কিন্তু তাদের থেকে নম্বর কমেও তো চাকরি পেয়ে গেল। এটা কি করে হলো? এটা হচ্ছে বাটপারি। তো JRBT টোটালি বাটপারি করেছে এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটরা যে কেস করেছে, হঠাৎ করে আমি যেতে যেতে ওই আমি যাচ্ছিলাম আমার কাজে, তো যেতে যেতে আমি দেখলাম যে কিছু আমার পরিচিত একজন ক্যান্ডিডেট, তো ওরা এসেছে একসঙ্গে দল বেঁধে, ওরা কেস করবে। তো সেই ভিডিওটাই আজকে আমি দিচ্ছি। এটা অনেক মানে এটা গত মাসের ভিডিও, তো আমি সময় পাইনি এটা আপলোড করবার, তো আমি আজকে আপলোড করছি, তোমরা দেখো এবং অবশ্যই তোমরা জানাও তোমাদের মতামত। নমস্কার, আপনারা সবাই এখানে এসেছেন, আপনাদের এখানে মূলত কেস করবার জন্য আপনারা এসেছেন এবং আপনাদের সব পিডাব্লিউডি ক্যান্ডিডেট, আপনাদের ম্যাক্সিমাম তো বোধহয় লোকোমোটরই না?
কম কম। হ্যাঁ হ্যাঁ,
আপনারা কজন আছেন এখানে?
এখানে পাঁচজন।
পাঁচজন আছেন। আপনাদের দাবিটা কি?
ওই যে আমাদের বেঞ্চমার্ক করে সাতত্রিশটা পোস্ট দেওয়া হয়নি, এটা দেওয়ার জন্য আর কি। যেন এগুলি ক্রিয়েট করা হয়, ব্যাস এটাই।
আচ্ছা
আর বেঞ্চমার্ক প্রথমে উল্লেখ ছিল না, এটা যেন না থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো নাম্বারও আছে এবং আপনাদের থেকে কম নম্বর পেয়েও অনেকে চাকরি পেয়েছে, তো এই পয়েন্টগুলোও তো আপনারা তুলে ধরবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
এবং যে বেঞ্চমার্ক যে যেটা নিয়ম গভর্নমেন্ট এখতিয়ার করেছিল, সেটা কি ক্যাবিনেট অ্যাপ্রুভাল ছিল কি ছিল না, সেই সম্পর্কে কি আপনারা কিছু জানেন?
হুম হুম। না, জানি জানি না, জানি না।
এবং সেটার কথা কি প্রথম যে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল সেটাতে কি উল্লেখ ছিল?
না না।
সেখানে উল্লেখ ছিল না। তারপর যখন বেঞ্চমার্ক শব্দটা যখন ব্যবহার করা হয় তেরো নয় দুই হাজার তেইশে যখন মেরিট লিস্টটা হয়, সেখানে যখন বেঞ্চমার্কের কথাটা আসলো, তো সেই ব্যাপারে কি এর আগে আগাম গভর্নমেন্টে
হ্যাঁ,
না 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 এই
কাউকে এরকম কোনো কিছু আপনারা জানতেন?
না না না।
না, জানতাম না। এরকম কোনো কিছু গভর্নমেন্ট আগে আমাদের জানায়নি। তাহলে আমরা না হলে মানে সিদ্ধান্ত করতাম, হয়তো বা আমরা ওই ইন্টারভিউ দিতাম না বা জব ফর্ম ফিল আপই করতাম না। কিন্তু গভর্নমেন্ট পরে এই এটা নোটিফিকেশন মানে পরে দিছে, মানে যখন ইয়া ফাইনাল মেরিট লিস্টের সময় এটা মানে এরকম করছে আর কি বেঞ্চমার্ক, কিন্তু এটা উল্লেখ ছিল না।
Final merit Final merit.
তাই আমাদের চেষ্টা হইলো কিন্তু আমরা কেস করতেছি যাতে বেঞ্চমার্ক বাদ দিয়ে আমাদের সবাইকে যে পোস্টগুলি বাকি আছে এই পোস্টগুলি যাতে ফিল আপ করে।
রুলস অনুযায়ী ফিল আপ হয়। আর আমাদের গভর্নমেন্টও যে পিএইচ রুলস টোটালি ফলো করছে না।
আচ্ছা
পিএইচ রুলসের মধ্যে আছে যে কোনো পোস্ট যদি ভ্যাকেন্ট থাকে, যে সাঁত্রিশটা পোস্ট তো ভ্যাকেন্ট আছে, ওই ভ্যাকেন্ট পোস্ট অনুসারে মানে হরিজন্টালি রিজার্ভেশন করতে লাগে। তো আমরা তো সুইটেবল এলিজিবল ক্যান্ডিডেট এখানে অ্যাভেলেবেল আছে, তা থাকা সত্ত্বেও তারা ওই সাঁত্রিশটা পোস্ট এখন অবধি তারা ফুলফিল করছে না।
আচ্ছা, তাহলে আপনারা এখন এই আপনারা কেসের জন্য আপনারা এসেছেন না?
হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য?
ঠিক আছে, ঠিক আছে, আপনারা সমস্ত কাগজপত্র নিয়ে এসেছেন এবং রুলসটাও এনেছেন।
হ্যাঁ, সব কিছু সব কাগজপত্র নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে, শুনতে পেলে ওরা কি বলেছে। তো এরকম শুধু পিডাব্লিউডি না, এরকম আইটিআই, যাদের আইটিআই আছে ওরাও কেস করেছে, আইটিআই সার্টিফিকেট আছে। তো ইতিমধ্যে আবার তোমরা নিশ্চয়ই জানো যে টিপিএসসি পরিচালিত মিসেলেনিয়াস পোস্টগুলো, এটার জন্য যারা প্রার্থীরা ছিল, তো অনেকেই পেয়েছে। প্রার্থীরা বলতে মানে জেআরবিটিতে যারা অ্যাপ্লাই করেছিল, যারা JRBT চাকরি ইতিমধ্যে পেয়ে গেছে, ওরাও কিন্তু মিসেলিনিয়াস দিয়েছিল, তো মিসেলিনিয়াসেও টিকে গেছে। তো ওরা নিশ্চয়ই যারা মিসেলিনিয়াসে মানে মহাকরণের যে চাকরিটা সেটা, তারপর টিপিএসসি পরিচালিত যে বিভিন্ন মিসেলিনিয়াস পোস্ট আছে সেটা, তারপর আরও অনেক জায়গাতেই টিকেছে এরকম JRBT ক্যান্ডিডেট। তো এখানে যে এই পোস্টগুলো যে খালি হচ্ছে, এটার জন্য কিন্তু কোনো শর্ট লিস্টেড ক্যান্ডিডেট বা ওয়েট ওয়েটিং লিস্ট বানায়নি কর্তৃপক্ষ। সেটা অনেক বিরাট বড় ধরনের গ্যাম্বল খেলেছে, এরকম হতে পারে না। এত বড় চাকরি, এতগুলো পোস্ট, তার মধ্যে গ্রুপ সিরি বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তর থেকে চাকরি নেওয়া হয়েছে, বিভিন্ন দপ্তরে ওয়েট লিস্টিং বানিয়েছে, but J R B T wait list short listed candidate ওরা প্রিপেয়ার করেনি। এটার মধ্যে বোঝা যাচ্ছে যে ধান্দলি হয়েছে, বাটপারি হয়েছে, টাকা পয়সা নিয়ে চাকরি হয়েছে। এত বড় এবং আমাদের কনস্টিটিউশনাল একটা বডি থাকতে, টিপিএসসির মতো কনস্টিটিউশনাল বডি থাকতে কেন JRBT ফরমেশন হলো? JRBT ফরমেশন না করে তো এটা টিপিএসসি থ্রুতেই এক্সামটা নেওয়া যেতে পারতো। তাহলে যদি টিপিএসসি যদি ক্ষমতা না থাকে তাহলে টিপিএসসি কি করে মিসেলেনিয়াস পোস্টের এতগুলো পোস্ট, JRBT থেকেও অনেক বেশি পোস্ট সবগুলো মিলিয়ে ওরা নিয়েছে, কন্ডাক্ট করেছে। তো এটা তো একটা কোয়াসেই বোর্ড, JRBT তো পার্মানেন্ট বোর্ড না, বডি না, যেমন T R B T permanent body, permanent board, কিন্তু এটা পার্মানেন্ট না, এটা কোয়াসাই। তো এই জেআরবিটিটা ইটসেলফ is a fraud, এটা চেয়ারম্যান ফ্রড, এটা কন্ট্রোলার ফ্রড। তো সেই জায়গায় আমি বলতে চাই এটার প্রপার ইনভেস্টিগেশন হওয়া দরকার, এটার প্রপার ইনভেস্টিগেশন চাই, প্রশাসনের উচিত এটার প্রপার ইনভেস্টিগেশন করা। সত্তর, একশো এবং তিরিশ, সেভেন্টি, থার্টি এবং আরে সরি সেভেন্টি, হান্ড্রেড এবং থার্টি, এটা সেগ্রিগেট করে নাম্বারগুলো দেওয়া এবং ক্যান্ডিডেটদের সুযোগ করে দেওয়া ওরা কত কত পেয়েছে এই ইয়েতে, নিজেদের রিটেন টেস্টে ওএমআর শিটে, যাতে ওরা দেখতে পারে। That's it. এবং কেউ যদি আরটিআই করে জানতে চায় যে উনিশশো আশি জন যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট হয়েছে তাদের এই মানে মেরিট বেসিসে তাদের যে মার্কসের সেগ্রিগেটটা, এই সেগ্রিগেশন এই সেগ্রিগেশনটা যেন আপলোড করা হয়, না হলে এটা কোনোদিনও ট্রান্সপারেন্ট বলা যাবে না। এটা ট্রান্সপারেন্ট না, যে যাই বলুক, যারা বলবে ট্রান্সপারেন্ট ওরাই আসলে বাটপার, যারা ট্রান্সপারেন্ট বলবে ওরা বাটপার, পরিষ্কার কথা। এখানে ট্রান্সপারেন্সির কোনো কিছুই নেই।
এটা আমি JRBT অফিসে গিয়ে আমি বিভিন্ন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি। আমি D E S M P, Directorate of Employment Services and Man Power Planning, সেখানকার অনেক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তারপর টিপিএসসির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি। সবাই আমার কথায় সায় দিয়েছে, বলেছে হ্যাঁ, এখানে একটা লুপহোল আছে। এই লুপহোলটা JRBT ফিল আপ করেনি এবং এটা কোয়াসাই বোর্ড, এটা কোয়াসাই বোর্ড হয়েও সরকারি যে নিয়ম নীতি, সরকারি নিয়ম নীতি অনেক জায়গায় মানেনি ওরা, একদমই মানেনি। প্রথমেই তো আমি আমি শুধু একটা উদাহরণ দিচ্ছি। দু হাজার আঠারোতে একটা নিয়ম হয়েছিল যেটা ক্যাবিনেট অ্যাপ্রুভেল আছে, যে যে ক্যান্ডিডেটরা দু হাজার আঠারোর মধ্যে আগে বা দু হাজার আঠারোর মধ্যে যারা ইন্টারভিউ ফেস করেছিল এবং সেই দপ্তরের ইন্টারভিউ ক্যান্সেল হয়েছে, এখন যেই পোস্টগুলো ক্যান্সেল হয়েছে সেম পোস্টের ইন্টারভিউ যদি নতুন কোনো বোর্ড গঠন করে বা যে কোনো ডিপার্টমেন্টে সেম পোস্টের যদি ইন্টারভিউ আবার হয়, ফ্রেশ ইন্টারভিউ হয়, তাহলে তারা একবারের জন্য, এক বছর না, একবারের জন্য বয়সে ছাড় পাবে। যেমন কি অ্যাডহক টিচার্সরা পেয়েছে, এগ্রিকালচারের ডিপার্টমেন্টের ওরা পেয়েছে, এগ্রিকালচারে যারা ডিপার্টমেন্টে ইন্টারভিউ ফেস করেছিল ওরা পেয়েছে। তো JRBT কি করেছে, সেখানে চাটুকারিতা করে ওরা লিখে দিয়েছে যে এগ্রিকালচার ডিপার্টমেন্টের যারা সেম পোস্টে ইন্টারভিউ দিয়েছে এবং এটা বাতিল হয়েছে, তো এটার জন্য একবারের জন্য ছাড়। কোথাও তো এই কথা ম্যান্ডেট করা নেই। JRBT কি করে এই কথা ম্যান্ডেট করে। JRBT কর্তৃপক্ষে এটার জন্য যে করেছে তার শাস্তি পেতেই হবে। এটার জন্য চাকরি পায়নি এরকম ক্যান্ডিডেট আছে, কেস করেছে। এখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট না তো, দু হাজার আঠারোর যে মেমোরেন্ডামটা, সেই মেমোরেন্ডামে স্পষ্ট লেখা যে কোনো ডিপার্টমেন্ট, এখানে স্পষ্ট, এখানে কোনো কোথাও কোনো একটা সিঙ্গেল ডিপার্টমেন্টের কথা মেনশন করা নেই। JRBT কি করে সিঙ্গেল ডিপার্টমেন্ট মেনশন করে, তারপর আবার মেমোরেন্ডামের সেই মেমোরেন্ডামের রেফারেন্স দেয়, সেই কথাটাই লিখে থাকে চার নম্বর পয়েন্ট। এটা হচ্ছে বাটপারি। তারপর টেকনিক্যাল পোস্টকে কি করে এই নন টেকনিক্যাল পোস্টের সঙ্গে মিক্স করে, বাটপারি। এরপর আবার নাম্বারের সেগ্রিগেশন দেয় না, বাটপারি। চোর সালা, চোরের দল, বদমাস সালা চোর।
হিম্মত হয়, চ্যালেঞ্জ করছি, হিম্মত হয়, যদি হিম্মত থাকে তাহলে এটার সুষ্ঠু তদন্ত হোক এবং উনিশশো আশি জনের যে merit list prepare হয়েছে প্রত্যেকের সেগ্রিগেশনটা চাই, মার্কসের segregation seventy plus, hundred plus, viva voce thirty out of two hundred. শুধু টু হান্ড্রেড করে এত পেয়েছে এটা দিলে হবে না, এটা চলে না, এটা চলে না। This is not transparency. হেদম, এটার জন্য কেস হবে, ঠিক এই পয়েন্টের জন্য কেস হবে, আমি বলে দিচ্ছি। চলো বন্ধুরা, আজকে এখানে আমি ভিডিওটা আর বড় করবো না, এখানে ভিডিওটা সমাপ্ত করবো। তো সমাপ্ত করবার আগে আমি একটা ছোট্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে তোমরা তো জানোই ইলেকশনের রেজাল্ট কি হয়েছে। তো এখানে ডেমোক্রেসি জিতেছে, লোকতন্ত্রের জয় হয়েছে, এক না একতন্ত্রের না। বাস এটুকুই বলার ছিল। জয় হিন্দ।